আছে? আগড়া একশো গ্রাম মাত্র। তো পঞ্চাশ কিলোর বস্তায় এই একশো গ্রাম খানেক আগড়া চলে গেছে। আড়তে নিয়ে গিয়েছেন বিক্রি করার সময় এই পঞ্চাশ গ্রাম আগড়াটাও ধানের, যেহেতু হাটটা বেশি, সবটাই ধান, পঞ্চাশ গ্রাম মাত্র আগড়া, এই আগড়াটা কার রেট পাবে বলুন তো? আরাম করে ধানের রেট পেয়ে যাবে, আলাদা করে ওর দাম কাটিং হবে না। কিন্তু পঞ্চাশ কিলো বস্তাতে পঞ্চাশ কিলোর মধ্যে আপনার উনপঞ্চাশ কিলো নশো পঞ্চাশ গ্রামই হচ্ছে আগড়া, আর মাত্র পঞ্চাশ গ্রাম কি ভরা আছে? ধান ভরা আছে। বিক্রি করতে গিয়েছেন, বলে এত সবই আগড়া গো, দিলে দিতে পারো, পোল্ট্রির ফার্মে দরকার হবে, এক টাকা কিলো পাবা। তো এক টাকা কিলো দিয়ে দিলেন, টুকটুকি ভাড়াটা তো হবে। ওই পঞ্চাশ গ্রাম ধান ভরা আছে, ওটার আলাদা রেট দিবে না এটার আগড়া রেট দিবে? বুঝতে পেরেছেন? মহল্লায় বেনামাজি হচ্ছে আপনার পঁচানব্বই জন, সাতানব্বই জন, আর তিনটে হচ্ছে মাত্র, বলুন কিসের রেট হবে? যেদিন মহল্লায় সাতানব্বইটা নামাজি হবে আর তিনটে বেনামাজি, আল্লাহ দয়ায় মাতে তিনটে কো আল্লাহ কিসের ধানের রেট বলুন? দোয়া কবুল হবে কি করে বাবা? দুর্ভাগ্যের কথা বলছি, ভালো করে শুনবেন। বেটা ছেলে বা পুরুষদের মধ্যে যা আছে আছে, মহিলাদের মধ্যে আরো নামাজির হার কম, আরো নামাজির, এ নামাজ পড়তে চায় না। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের জন্য খুব ছোট্ট একটা কোর্স, একদম খুব সাধারণ একটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য একটা ছোট্ট একটা সিলেবাস দিয়েছে, একদম সহজ। আমার নবী বলেছেন যদি মহিলারা মাত্র চারটে কাজ, কটা বললাম, সেই মহিলাটা জান্নাত। শুধু জান্নাতি নয়, জান্নাতের আটটা গেট খোলা থাকবে, যে গেট দিচ্ছে সেই গেট দিয়ে সেই মেয়েটা জান্নাতে যেতে পারবে। কটা জিনিস বলেছি? এক নম্বর, ইজা সাল্লাত খামসাহা, তাহাজ্জুদ পড়া দরকার নেই, আওয়াবিন পড়া দরকার নেই, ইশরাক পড়া দরকার নেই, চাশ পড়া দরকার নেই, পড়লে ভালো। ঈদের নামাজ পড়া দরকার নেই, জুমা পড়া তোমার দরকার নেই, শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পাঁচ ওয়াক্ত সালাত যদি তুমি আদায় করো বাস যথেষ্ট। কারণ মেয়েদের আর রিজাল কাওয়ামুন আলা নিসা, এদের উপরে পুরুষরা রয়েছে, এদের দায়িত্ব একটু বেশি, এই জন্য বেশি লম্বা কোর্স দেয়নি, মাত্র পাঁচ ওয়াক্ত সালাত। দুর্ভাগ্যের কথা, আমার দেশের মেয়েরা একদমই উদাস। কিন্তু এটাও আমি বলছি, এই যে মহিলাদের নামাজের হার কম, এর জন্য পুরুষেরা দায়ী, পুরুষেরা দায়ী। রমজান মাসে সেহরি রান্না করা আপনাদের দেশে ছেলেরা না মেয়েরা গো? বলুন, মেয়েরা। রাত্রি একটা সময় উঠে খাওয়া দাওয়া করাই, রান্না হয়ে গেছে, খাবার খুলে এবার স্বামীকে ডাকছে, গো শরীফুলের আব্বা উঠো। সাতবার ডাকে তা ওঠে না, এই মোড়া দেয় ও মোড়া দেয়, বলে উঠো নাহলে এখন আজান দিবে। উঠে আর ডাইনিং এ যাবেন, এখানে নিয়ে এসে ওখানেই দু চার থাবা মেরে খেয়ে শুয়ে গেল। সকালবেলা কি দিয়ে ভাত খেতে জানি না, শরীফুলের মাকে দিয়ে চলো, ও তরকারিও ভালো করে খেয়াল নাই।
সাড়ে পাঁচটার দিকে গাড়িতে হরন দিচ্ছে, বাচ্চাটা পড়ে, পার্শ্বে হয়তো যাবে বাসা পাড়া, হয়তো কোনো একটা নার্সারি স্কুলে পড়ে। স্বামীটা ঘুমাচ্ছে, স্ত্রীটা সঙ্গে সঙ্গে উঠে বাচ্চাটাকে স্কুল বের করে দিল। একটা সময় উঠেছিল, রান্না করলো, স্বামীকে খাওয়ালো, আবার সাড়ে পাঁচটা উঠে গেছে। ছাগলগুলো যদি বাড়িতে থাকে বের করে দেয়, ঘরটা পরিষ্কার করে, মুরগিগুলো বের করে দেয়, তারপর পুরো বাড়ি ঝাড় দেয়, থালাগুলো এনে আবার মাজতে বসে, ধুতে বসে। স্বামীটা ঘুমাচ্ছে এখন। সাড়ে সাতটা আটটার দিকে তার পার্টনার আসছে, বলে যাবি না চরে, নতুন হাট যাবি না? তো বলে খুব ঘুমাচ্ছে। বলে এত ঘুম কিসের? সেহরি খেয়েছি যে। ক মিনিট? পাঁচ মিনিট। কিন্তু বেটা কটা পর্যন্ত ঘুমালো বলুন? আটটা পর্যন্ত। দিনে তিন বেলা রান্না করে আমাদের মা বোনেরা, বাচ্চা প্যান্টে পায়খানা করে দেয়, পরিষ্কার করে মা বোনেরা, স্বামীর জামা কাপড়গুলো ডেলি সপ্তাহে ধুতায় মা বোনদেরকে, সবটাই মা বোনেরা করে। আরে বাচ্চা যখন একটা মেয়ের বাচ্চা জন্ম নেয় তিন বছর তার ভালো করে পুরো রাত্রে বা দিনে ঘুমই হয় না, যখনই ঘুমাতে যায় বাচ্চা কান্না করে ওঠে। সব সময় বাচ্চাটাকে কোলে নিয়ে বেড়াতে হয়। কত কষ্টের কাজ, কে পালন করে? মেয়েটা পালন করে। কিসের জন্য? স্বামীর পক্ষ থেকে অর্ডার আছে, যদি কোনো কাজের ঘাটতি হয় হয়তো কোনো নাস্তা পানির ব্যবস্থা হয়ে যেতে পারে, এই জন্য সব কাজ পালন করে। কিন্তু মাত্র পাঁচ পাঁচে পঁচিশ মিনিট ফেদারুলের চাদরটা গায়ে দিয়ে শীতের সময় গরমের সময় সিলিং ফ্যানের তলায় বসে পাঁচ ওয়াক্ত সালাতটা আদায় করতে পারতো বাবা, স্বামী যদি চাপ সৃষ্টি করতো। কিন্তু আমাদের দেশে একটা কথা আছে, যাতাও ঢিল, বলুন গমনরম চোর চোর মাস্ত তো ভাই। ও দেখছে আমার স্ত্রী যদি নামাজি হয়ে যায়, সকালবেলায় ফজর আজান দিবে, তখন কোন দিকে গুতা মারবো, রফিকুল রাব্বা যাও নামাজটা পড়তে যাও, বেড়ে পড়ে যাবো, তুইও ঘুমা আমিও ঘুমাবো। তাই হাদিসে আছে শয়তান কানে প্রস্রাব করে দেয়। আস্তাগফিরুল্লাহ বলবেন না? এটা স্বামীর দোষ, যার অধীনে আছে তার দোষ। কিয়ামতের দিন বেড়ে পড়ে যাবেন। এই জন্য কোরআনে কারিম আল্লাহ নামাজ পড়ার কথা বলেননি তো বলেছে, কিন্তু আকিমুস সালাহ, নামাজ কায়েমের কথা বলেছেন। কেন? নামাজ শুধু একাই আপনি পড়লে হবে না, আপনার অধীনে যারা আছে তাদেরকে যদি নামাজ না পড়া করান, কিয়ামতের দিন আপনার কেসটা পেন্ডিং হয়ে যাবে। জান্নাতে যেতে যাবেন আপনি হাজী সাহেব, জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি। হুজ্জান এসে সংশয় বলবে আমাকে জাহান্নামে দিচ্ছে আর আমার স্বামীকে, মানে তিন বেলা রান্না করে খাওয়াইছি তাকে, তার সাংসারিক সব কাজ পালন করেছি, একটু ঘাটতি হলে আমার পর টর্চিং হতো, আর আমাকে নামাজের কথা তো কোনোদিন বলেনি আল্লাহ, আমাকে যদি জাহান্নামে দাও ওকে দিতে হবে। কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, আবু দাউদের riwayat। এই জন্য দায়িত্ব নিতে হবে, আপনার অধীনে যারা আছে তাদেরকে একটু আপনাকেও সজাগ করতে হবে। বলতে চাইছিলাম মহিলাদের নামাজের ঘাটতি। আবার কিছু মেয়েরা নামাজ পড়লেও কি যে সূরা পড়ে আর কি যে দুরূদ পড়ে, ও ফেরেশতা পৃষ্ঠা খুঁজে পায় না, আর কোরআনটাই শুদ্ধ নেই। এর জন্য দায়ী গ্রামের মোড়ল মাতাব্বররা। আমাদের দেশে লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রত্যেকটা মহল্লা এখন জালসা, একটা বক্তার পেছনে মাত্র দেড় দু ঘন্টা বক্তব্য দিয়ে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, মাথা মোটা জাতি পঞ্চাশ হাজার টাকা খরচ করে বক্তা নিয়ে আসে। মাত্র কটা, মাত্র ক ঘন্টার জন্য বলুন? এক দেড় ঘন্টা, বেশি না, এক দেড় ঘন্টা বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট হাজার টাকা খরচ করে বক্তা নিয়ে আসে। দুর্ভাগ্যের কথা, কিছু যুবক ছেলেদের একটু মনে দয়াময় হয়েছে, একই কেশিয়ার, মসজিদেরও যে কেশিয়ার, জালসা কমিটিরও একই কেশিয়ার, বক্তাকে ষাট হাজার, আগে ছ মাস আগে তিরিশ হাজার দিয়েছিল অ্যাকাউন্টে, স্টেজ থেকে নামতে হুজুর মনে কিছু করেন না, আপনার আপ্যায়ন করতে পারলাম না, আর একটা খাম তিরিশ হাজার ধরে দিল, ষাট হাজার টাকা ভাউচার মেরেছে। যুবকরা বলছে ইমাম সাহেব তার ছেলে মেয়ে হয়েছে, বেটা পড়াশোনা করছে, মাধ্যমিক পরীক্ষা দিবে, ইমাম সাহেবের বড় ছেলেটা, মেয়েটার বিয়ে শাদী হবে, একটু বেতন বাড়ালে হবে না? ন হাজার টাকা মাত্র বেতন দাও গো ইমাম সাহেবের জন্য, একটু ভাবো না, সামনে জুমাতে একটু বসো ইমামের জন্য, ভালো ছেলেরা। তো কেশিয়ার মাথা মোটা কি বলছে জানেন? ইমামের বেতন যদি বাড়ে তাহলে আমি আর কেশিয়ার থাকবো না। ও মাথা মোটা কিন্তু বক্তাকে দিতে পারলো মাত্র দেড় ঘন্টার জন্য কত টাকা বলো? ষাট হাজার। আর যে মানুষটা চব্বিশ ঘন্টা তিরিশ দিন ডিউটি করলো তাকে পনেরো হাজার টাকা মাস আমরা বেতন দিতে পারি না। আল্লাহর কসম বলছি, এই জাতির অবনতি হওয়ার এটা একটা বিশাল বড় কারণ। রাসূল বলেছেন, হাদিসে আছে, মাসাজিদু মাআমিরাতুন ওয়া হিয়া খারাবুন।